এই প্রথমবারের মতো ফেসবুক থেকে টাকা উঠিয়ে আমার নিজের জন্য আমি কিছু করলাম। আমি আজকে স্বর্ণ কিনতে এসেছি। ফেসবুকের টাকায় নিজের জন্য কিছু স্বর্ণ কিনেছি। তো কি কি পছন্দ করলাম আর কি কি নিজের জন্য কিনলাম সবকিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফেসবুক থেকে আমি যে আর্নিং করি সেই টাকাগুলো আমি জমিয়ে আমি আজকে আমার নিজের জন্য স্বর্ণ কিনেছি, আর সেই গল্পটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু থেকে শুরু করা যাক। আমি ভিডিও বানানো শুরু করি 2021 সাল থেকে। তো 2022 সাল থেকে আমি লাইফস্টাইল ব্লগিং শুরু করি, আর 21 সালে আমি প্রথমে মেকআপ ভিডিও দিয়ে শুরু করেছিলাম। পরে আমি মেকআপ ভিডিও আর করিনি, আমি 2022 সালে লাইফস্টাইল ব্লগিং করা শুরু করি। আর আপনারা এখন আমার যে ভিডিওটা যেই পেজে দেখছেন এইটা হচ্ছে আমার সেকেন্ড পেজ। আমার ফার্স্ট পেজের অ্যাডমিনশিপটা আমি হারিয়ে ফেলি, তাই আমি সেই পেজটা এখন আর কন্টিনিউ করছি না। তো আমার এই পেজে অনেক আগেই মনিটাইজেশন অন হয়েছিল, তো আমার তো অল্প অল্প করে ডলার আসা শুরু করেছে, তো আমি সেগুলো রেখে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে একসাথে সবগুলো টাকা বের করে আমি একটা কিছু করব আমার জন্য। ভিডিও আর্নিং ছাড়াও আমার যে প্রমোশনের প্রোডাক্টের যেই আর্নিংগুলো হতো আমি সব কিছুই রেখে দিতাম, কারণ আমি ভাবতাম মোটামুটি একটা অ্যামাউন্ট হলে সেটা দিয়ে আমি নিজের জন্য কিছু করতে পারবো, সেই চিন্তা ভাবনা থেকে আমি টাকা জমাতাম। তো আমি জানি না আপনাদেরকে এভাবে টাকা দেখানোটা ঠিক হচ্ছে কিনা, বাট আমার যেহেতু নিজের আর্নিং করা টাকা বা আমি নিজের জন্য কিছু করছি, যেহেতু আপনাদের সাথে আমি সবই শেয়ার করি, তাই ভাবলাম যে এটাও শেয়ার করি। এখানে আসলে আহামরি অনেক টাকা যায় তা কিন্তু না, বাট আমার কাছে মনে হচ্ছে এখানে আসলে অনেক টাকা, কারণ আমি নিজে কষ্টের আর্নিং করা টাকা, এগুলো আমার কাছে তো অনেক বেশি মনে হচ্ছে। তো আমি চলে এসেছি নারায়ণগঞ্জের স্বর্ণপট্টি এই এরিয়াটাতে, আর এখানে আমি প্রথমে কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখছিলাম যে আসলে আমার কি ভালো লাগে বা আমি কি নিবো আসলে ডিসাইড করে আসিনি, বা রেগুলার যাতে আমি ইউজ করতে পারি বা আমি পরতে পারি সেরকম কিছু আজকে আমি নিতে চাচ্ছি। সেই সুবাদে আমি প্রথমে ব্রেসলেট পরে দেখছিলাম আর আংটি পরে দেখছিলাম। এই তিনটা আংটি থেকে রাইট সাইডের প্রথম আংটিটা আমার খুবই ভালো লাগে, আর এগুলো হচ্ছে 22 ক্যারেটের স্বর্ণ। আমি এই আংটিটা নেই, এটা প্রায় 3 আনার উপরে আছে। আর আজকের স্বর্ণের ভরি হচ্ছে 2 লাখ টাকা ভরি। 22 ক্যারেটের স্বর্ণটা আজকে 2 লাখ টাকা ভরিতে ছিল। তো আমি ভাবলাম যে স্বর্ণ নিলে 22 ক্যারেটটাই নিব। আর এখানে আমি ব্রেসলেট দেখছিলাম, প্রায় অনেকগুলো ব্রেসলেট একসাথে ছিল। আমার কাছে আজকে যেটা ভালো লাগবে সেটাই নিব। প্রথমে এই ডিজাইনটা দেখছিলাম, খুবই সিম্পল, বাট হাতে দেওয়ার পরে অনেক সুন্দর লাগছিল। এই বল বল ব্রেসলেটটাও আমার কাছে খুবই ভালো লাগে। আমি বেনি চেনের মতো যে ব্রেসলেট আছে এটাও দেখছিলাম। আমার এরকম একটা চেন আছে, আমি ব্রেসলেটটা দেখছিলাম, বাট আমার কাছে অত ভালো লাগেনি। এইটাও দেখছিলাম, এটা সিম্পল বাট চেনটা একদম চিকন ছিল। পরে এইটাও দেখছিলাম যে কোনটা নিব ডিসাইড করতে পারছিলাম না। আর তারপরে সব দেখার পরে ফাইনালি আমি এই সামনের বল বল যে ব্রেসলেট আছে এইটা পছন্দ করি। এখানে আমাকে অনেকগুলো একসাথে দেখানো হয়, তো আমি এই সেকেন্ড ওয়ানটা নেই। আর এই তো হচ্ছে আমার ফাইনাল ব্রেসলেট চয়েস হয় এইটা। তো আমি এই দুইটা জিনিসই আজকে নিয়ে যাই। আর আমার কাছে তো পার্সোনালি এই দুইটা জিনিসই অনেক পছন্দ হয়েছে। আর ব্রেসলেটটা প্রায় এখানে 7 আনার উপরে আছে, তো আমার এই দুইটা মিলে প্রায় 10 আনা প্লাস আমার হয়েছে। আর 22 ক্যারেটে আজকে 2 লক্ষ টাকা ভরি আছে। তো আপনারা হিসাব করে দেখেন এখানে আজকে আমার টোটাল বিল কত এসেছে।
প্রায় 1,25,000 টাকার মতো আমার স্বর্ণের দাম আসে, আর মজুরি তো আছে। আচ্ছা, আমি দামটা কেন উল্লেখ করছি, কারণ এগুলো আমার খুব কষ্টের টাকা, সেজন্য আমি দামটা বারবার উল্লেখ করছি। নয়তো আমি অন্য কোনো ভিডিওতে আপনারা কখনোই দেখবেন না যে আমি টাকা নিয়ে বা টাকা রিলেটেড কোনো ভিডিও করেছি। তো ফেসবুক থেকে আর্নিং করা টাকা দিয়ে আমি প্রথমবারের মতো নিজের জন্য কিছু করলাম, একটু স্বর্ণ কিনে রাখলাম, যেটা আমার ভবিষ্যতেও কাজে লাগবে। আর আপনারা অনেকে আছেন ভাববেন যে ফেসবুকের টাকা আচ্ছা স্বর্ণ করে ফেলছে, ভাই এটা আমার আজকের একদিনের টাকা না, এটা আমার অনেক দিনের আর্নিং এর টাকা আমি জমিয়ে রেখেছি। তাছাড়া আমার প্রমোশন থেকে তো আমি আর্নিং করি, তো সব মিলে আমার হয়ে গেছে, একটা জিনিস করে রেখেছি, সেটা আমার ভবিষ্যতে হয়তো বা কাজে দিবে। তো স্বর্ণপট্টি থেকে বের হয়ে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে খেতে। আজকে আমার মামা শ্বশুর আর মামি শাশুড়িকে নিয়ে বের হয়েছিলাম। তো আমরা আজকে একটা রেস্টুরেন্টে আসছি, সেখানে আমরা সবাই খেতে বসে গিয়েছি, ডিনার শেষ করে তারপরে বাসায় গিয়েছি। তো আজকে ডিনারের মধ্যে ছিল চিকেন গ্রিল, আর সাথে ছিল নান রুটি, সালাদ ছিল, আর খেতে অনেক অনেক বেশি মজা হয়েছে। অনেকদিন পরে চিকেন গ্রিল আর নান খেলাম, তাও এত মজা। আসলে সবকিছু মিলে আজকের দিনটা আমার জন্য অনেক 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 ভালো ছিল, আর আমি অনেক মন থেকে খুশি ছিলাম যে নিজের আর্নিং এর টাকা দিয়ে আসলে নিজে কিছু করতে পেরেছি। আমি হয়তো আহামরি অনেক কিছু করে ফেলিনি, বাট এটা আমার জন্য অনেক বিশাল কিছু, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, আর সেই ভিডিও থেকে যদি আমার মিনিমাম কিছু আর্নিংও হয়, আমার কাছে মনে হয় না এটা আমার কাছে অনেক কিছু। তো এই ছিল আমার ফেসবুকের আর্নিং থেকে স্বর্ণ কেনার গল্প। আপনাদের কাছে আমার এই স্টোরিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার গোল্ডগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।